প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। খুবই একটা শান্তিপূর্ণ জায়গার মধ্যে আছি। চতুর্দিক দিয়ে পাখির সুন্দর সুর দ্রবণী, এর মধ্যে আবার প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ, বাতাসে আমার কলিজাটা জুড়িয়ে যাচ্ছে। যখন আমরা ডিপ্রেশনে ভুগি তখন আমাদের মনের মধ্যে শুধু চিন্তা আসে যে এই দুনিয়াতে আমার বেঁচে থাকাটা খুবই কষ্ট হবে, কিংবা আমাকে এই দুনিয়া থেকে বিদায় নিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। কারণ তার মনের ভিতরে একটা অশান্তি ফিল করে, অশান্তি কাজ করে। তো আপনার ডিপ্রেশন থেকে মুক্তি পেতে হলে আপনাকে প্রচুর পরিমাণ ঘুরতে হবে, টাকা পয়সা ভাঙতে হবে ঘোরাঘুরির পিছনে। আর যদি আপনি অকাজে টাকা ভাঙেন, অকাজে তো বুঝেন নাকি, শহরে অনেকে পাসপোর্টে গিয়ে খাওয়া দাওয়া করে, হাজার হাজার টাকা ভাঙে এক রাতে, এতে তার মনের মধ্যে কোনো শান্তি আসে না। আপনি এক রাতে যত টাকা ভাঙবেন এত টাকা আপনি 10 দিন ঘুরতেও এত টাকা ব্যয় হবে না। কারণ ঘুরতে কিন্তু ভাই অল্প টাকা হলেই চলে। অল্প টাকাতেই বাংলাদেশে আপনি অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরতে পারবেন। আমি আজকে আমার জেলা থেকে অনেকটা দূরে একটা জায়গায় আসলাম, নিরিবিলি, এখানে কোনো বাড়িঘর নেই, শুধু বিশাল বড় এক হাওরের মাঝখানে একটা আপনার রাস্তার মতো বেষ্টিত জায়গা রয়েছে। ওই জায়গাটার মধ্যে 24 ঘন্টা শুধু এয়ার কন্ডিশনের বাতাস লেগে থাকে, যেটা প্রাকৃতিক বাতাস, আল্লাহ পাকের তৈরি বাতাস। তো এই যে এই কথাগুলো এখন কি জন্য বলতেছি, আমাদের অনেক বন্ধু বান্ধব রয়েছে, আল্লাহ পাক তাদেরকে বেশ নসিব করুক, ডিপ্রেশনে ভুগে অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো ডিপ্রেশনের এরকম একটা রোগ একটা মানুষকে আস্তে আস্তে কুড়িয়ে খায়। তো এই ডিপ্রেশন থেকে বাঁচতে চাইলে আমার মতন আপনি ঘুরেন, মনটাকে শীতল করেন। টাকা এত উপার্জন করে কি হবে যদি মনের মধ্যে শান্তি না পান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আমার আরও গ্রামীণ ভিডিও পেতে সৈয়দ রাসেল আহমেদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Syed Rasel Ahmed follow করে পাশে থাকবেন। তাহলে নিত্য নতুন আপনাদের জন্য আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। আল্লাহ হাফেজ।